প্রিয় দর্শক, এই মুহূর্তে যেমন দেখছেন যে 32 নম্বর যে ধানমন্ডি বাসভবনটি রয়েছে সেখানে একজন বঙ্গবন্ধু প্রেমিক উনি কিন্তু ইতিমধ্যে শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু যে বাসভবনটি রয়েছে 32 নম্বর সেখানে কিন্তু এসেছে। আমরা সরাসরি চলে যাব তার কাছে, দেখি কি উনি কি বলে।
সে যদি অপরাধ করে তার শাস্তি হবে।
আমরা দেখছেন যে এখানে কিন্তু একজনকে আটক করা হয়েছে, অর্থাৎ শ্রদ্ধা নিবেদন করার জন্য আসছিলেন এবং তার পরবর্তী সময় কিন্তু যে পুলিশের যে সদস্যরা আছে তারা কিন্তু আটক করা হয়
বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর পরিবারকে ভালোবেসে স্বামী স্ত্রী
এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরো পরিবারকে নিয়ে কিন্তু তারা শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু এসেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তাদেরকে কিন্তু গাড়িতে করে কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে এবং
ছিলেন এক মধ্যবয়স্ক এক যুবক, পরিবার সহ আমরা দেখতে পাচ্ছি তিনি
বঙ্গবন্ধুর কবরে কেন কবর জিয়ারত করতে আসতে পারবো না সেটি
বঙ্গবন্ধুকে শ্রদ্ধা নিবেদন করার জন্য, অর্থাৎ শোক দিবসে 15 আগস্ট শোক দিবসে
বলছিলেন পিরোজপুর থেকে।
আমি আসছি পিরোজপুর থেকে, আসছি বঙ্গবন্ধুর জন্য দোয়া করার জন্য।
এখানে কেন এসেছিলেন? দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তিনি শ্রদ্ধা জানাতে না পেরে চলে যাচ্ছেন।
ভাই রাহেন রাহেন
একটু রাস্তা যান, শ্রদ্ধা জানাতে না পেরে তিনি কিন্তু চলে যাচ্ছেন।
ভাই একটু রাহেন রাহেন। হ্যাঁ দর্শক আমরা
তিনি বলছিলেন যে তাকে শ্রদ্ধা জানাতে দেওয়া হয়নি, এমনটি কিন্তু তিনি দাবি করছেন। এই একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
রাহেন রাহেন ভাই রাহেন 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 কথা বলি রাহেন রাহেন। দর্শক যেমনটা দেখছেন ভাই রাহেন রাহেন হ্যালো রাহেন এই রাহেন ভাই রাহেন কথা বলি কথা বলি।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে এসেছিলেন, কেন এসেছিলেন এখানে?
আমি আসছি পিরোজপুর থেকে, আসছি বঙ্গবন্ধুর জন্য, তার সপরিবারের শ্রদ্ধা জানানোর জন্য আসছি।
দর্শক, হ্যাঁ, বাধার
দর্শক যেমনটা দেখছেন যে পুলিশের বাধার মুখোমুখি হয় যখন উনি যখন আসেন যে শ্রদ্ধা নিবেদন করার জন্য আসেন, তার পরবর্তী সময় কিন্তু বাধার সম্মুখীন হয় এবং ধানমন্ডি যে 32 নম্বর বাড়িটি রয়েছে, বাসভবন রয়েছে, সেখানে কিন্তু উনি আসেন তাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য, অর্থাৎ আজকে 15 আগস্টকে কেন্দ্র করে আজকে যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে দলের পক্ষ থেকে এবং দলের নেতাকর্মী যে শোক দিবস পালন করেছে, সেই শোক দিবস পালন করার জন্য এবং বঙ্গবন্ধুকে ভালোবাসে তিনি কিন্তু এখানে এসেছে এবং তার পরবর্তী
আচ্ছা, একটু বলেন তো কেন এসেছিলেন এখানে?
আমি আসছি, আমি কোরআন শরীফ দুইটা খতম দিছি, সপরিবারে যে 15 আগস্ট তারা শহীদ হয়েছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই জন্য।
হ্যাঁ,
কুত্তের মতো
আপনার ওয়াইফ বলছে আপনার নাকি মাথায় সমস্যা আছে।
আরে সমস্যা না থাকি, সমস্যা না থাকলে এইগুলো বলে। আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে পারিলে সারা বছর কোরআন শরীফ খতম।
কেন খতম দিয়েছেন, কার জন্য?
তার সপরিবারের জন্য।
কার সপরিবার?
বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই 15 আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারাও তার সাথে পাগল হয়েছেন?
আচ্ছা আচ্ছা, এখন আপনি এখান থেকে ফিরে এলেন কেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয়নি। আমি তো গেছি, পুলিশে বাধা দিয়েছে।
আচ্ছা শোনেন, আপনার কি নাম, কোথা থেকে আসছেন, কোথা থেকে এসেছেন, কোথায় এসেছিলেন, কেন এসেছিলেন,
আমার নাম মাওলানা অলিউল্লাহ, পিরোজপুর থেকে আসছি। পিরোজপুর থেকে আসছি আমি। থাকি ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
কাকে ভালোবাসেন, এখন কোথায় এসেছিলেন, কোথায় এসেছিলেন,
আমার তো নাইমে যাইতে ইচ্ছে করতেছে। আপনি নাকি গাড়ি নেবেন নাকি নাইমে
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছিলাম।
যে এদেরও মাথায় সমস্যা,
আরে দাঁড়ান না, কি মাথায়
কেন আসছিলেন একটু বলেন তো,
এদেরও তাহলে মাথায় সমস্যা নাই তাহলে
তো সমস্যা আপনাদের, আমাদের বলছেন কেন?
কেন আসছিলেন একটু বলেন তো?
আমাদের তো সমস্যা, সাথে আপনাদেরও তো সমস্যা,
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছিলাম।
আপনাদেরও তো সমস্যা। আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম করে?
আচ্ছা, আপনার কি এই যে ঢুকতে দিল না, খারাপ কেমন লাগতেছে,
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে। দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
কেমন
নাম নাম।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনি চলে যান, চলে যান। দর্শক, যেমনটা দেখছিলেন যে তারা কিন্তু ইতিমধ্যে চলে যাচ্ছেন এবং
বঙ্গবন্ধু এই দেশের সবকিছু, এই দেশটা যে তার এই দেশটা যে করছে,
ঠিক আছে, আপনি উঠেন না। এই ভাই, আপু উঠেন, চলে যান, চলে যান।
আমি জানি না যে কথা শুনতে।
যার কারণে দেশটা হয়েছে আজ তার কবর।
দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে যে 15 আগস্টকে কেন্দ্র করে অর্থাৎ যে নেতাকর্মীরা যে অর্থাৎ দলের পক্ষ থেকে যে দিনটি পালন করেছিল গত সরকার থাকাকালীন, যে তারা অর্থাৎ আওয়ামী লীগ সরকার যেভাবে পালন করেছিল ঠিক সেভাবেই কিন্তু পালন করার প্রচার চেষ্টা করছিল। কিন্তু আজকে যেমনটা ঘটেছে এই মুহূর্তে এখানকার যে অর্থাৎ একজন আলেম কিন্তু ইতিমধ্যে এসেছিল তার পুরো পরিবারকে নিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য। এই যে বঙ্গবন্ধুর যে বাসভবন রয়েছে সেখানে যে অর্থাৎ যে শ্রদ্ধা নিবেদন করে যে জায়গাটি রয়েছে এবং যে পুষ্পর্পণ যেখানে করে সেখানে কিন্তু আসলে তারা এসেছিল। এবং এই মুহূর্তে যেমনটা ঘটেছে যে তাদেরকে আসলে ভিতরে প্রবেশ করার জন্য দেওয়া হয়েছিল না এবং পুরো পরিবার নিয়ে কিন্তু শ্রদ্ধা নিবেদন করার জন্য যে আজকে এখানে এসেছে। এবং যেমনটা বলছিলেন যে তাকে উনি কিন্তু বঙ্গবন্ধু খুব ভালোবাসে এবং তার আসলে কান্না কণ্ঠে যেমনটা বলছে যে তার জন্য কোরআন খতমও দিয়েছে এবং তার পরিবার সহ তাদের জন্য কোরআন খতম দিয়েছে এবং বিভিন্ন আবেগময় কথা তিনি বলছিলেন এবং তার পরিবারকে নিয়ে এখানে এসেছিল। এবং এখন যেটা ঘটেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে যেমনটা বলছিলাম যে আসলে এখানে তো বঙ্গবন্ধুকে রাখা হয়নি, তো এখানে কিভাবে জিয়ারত করবে এবং কিভাবে আসলে শ্রদ্ধা নিবেদন করবে, কিন্তু শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু একটি জায়গা কিন্তু যে বাসভবন আছে বঙ্গবন্ধুর যে 32 নম্বর বাসভবনটি সেখানে সামনে কিন্তু ছিল, সে জায়গাটি কিন্তু অস্তিত্ব এখন নেই। আসলে আজকের দিনটিকে ঘিরে কিন্তু নানান কর্মসূচি কিন্তু আমরা গণমাধ্যম কর্মী যারা রয়েছি এবং আপনারা যারা আছেন তারা কিন্তু শুনতে পেরেছি যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি এবং যেমনটা জানতে পেরেছি যে তাদের যে বিভিন্ন কর্মসূচি ঘিরে আজকে প্রশাসন যারা রয়েছে, পুলিশ সদস্য এবং র্যাব যারা রয়েছে, তারা যারা এখানে আজকে কঠোর অবস্থানে রয়েছে তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে আসলে আজকে তেমন কর্মসূচি যদিও তারা ঘোষণা করে থাকে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তাদের কর্মসূচি কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না। এবং এই মুহূর্তে যেমনটা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কিন্তু পুরো এলাকাটা কিন্তু একটা থমথম বিরাজ করছে। এবং ঠিক গতকালকে যারা ঘটেছিল, গতকালকে কিন্তু আমরা জানি যে গতকালকে বিকাল থেকে কিন্তু এখানে নেতাকর্মী যারা, অর্থাৎ যে বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে ছাত্রদল সহ, তারা কিন্তু এখানে অবস্থান নেয়। এবং আওয়ামী লীগ সরকারের যে অর্থাৎ যে নেতাকর্মীরা রয়েছে, যখন সরকার আমল থাকতে যারা স্বৈরাচার বিভিন্নভাবে টর্চার করছিল, তারা কিন্তু পুনরায় কিন্তু আবারও বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাই তারা কিন্তু বিভিন্ন ঘটনা কিন্তু পুনরায় ঘটাচ্ছে। এবং গতকালকে যেমনটা বলছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেন অন্য অন্য যে নেতাকর্মীরা আছে আসলে তারা যেন বাসভবনে অবস্থান নেয় এবং একটা পর্যায়ে কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য ছাত্র দলের যে নেতাকর্মী রয়েছে তারা কিন্তু সামনে আসে এবং এক পর্যায়ে কিন্তু একটা গোলাটে পরিবেশ এবং উত্তপ্ত পরিবেশ কিন্তু ধারণ করে। গতকালকে যে বিকাল থেকে ভোর পর্যন্ত কিন্তু এখানে একটা উত্তপ্ত পরিবেশ কিন্তু ধারণ করে এবং বিরাজ করছে। আজকে যেমনটা দেখছিলেন যে এই ঠিক এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আসলে কোনো অস্তিত্বই নেই, সেই জায়গাটাতে কিন্তু 1975 সালে 15 আগস্ট যে তার সপরিবার সহ বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, ঠিক এই জায়গাটিতে কিন্তু তার পরবর্তী সময়ের পরিবর্তনের পরপর সময় কিন্তু আমরা দেখতে পাই যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন কিন্তু ঠিক এই জায়গাটিতে কিন্তু তাদেরকে আসলে অর্থাৎ যে পুষ্পার্পণ অর্থাৎ শ্রদ্ধা নিবেদন কিন্তু এই জায়গাটিতে করা হয়েছিল। এবং একটা পর্যায়ে কিন্তু এখন সময়ের পরিবর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো অস্তিত্ব কিন্তু এখানে নেই এমনটা দেখতে পাচ্ছি। এবং তার আগে কিন্তু এখানে কিন্তু সাজিয়ে রাখা হইতো এবং 15 আগস্ট আসলে কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু তারা বিভিন্ন শোক দিবসের যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা পালন করতো এবং এক এক করে কিন্তু তাদের যে শোক দিবসটি সেটি কিন্তু পালন করতো। কিন্তু এখন যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো শোকের ছায়া কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন না। এবং দলটির পক্ষ থেকে কিন্তু নানান কর্মসূচি কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে দিয়েছিল, কিন্তু কোনো কর্মসূচি কিন্তু বাস্তবায়ন কিন্তু নেই। আমরা দেখতে পাচ্ছি যে বাস্তবে কিন্তু দেখতে পাচ্ছি না। এবং এখন যারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে পুরো এলাকা জুড়ে কিন্তু পুরো এলাকা জুড়েই তারা কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে। এবং কিছুক্ষণ আগে যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে একজন বঙ্গবন্ধু প্রেমিক এসেছিল অর্থাৎ শ্রদ্ধা নিবেদন করার জন্য, যে বঙ্গবন্ধুর বাসভবন রয়েছে যেই জায়গাটিতে শ্রদ্ধা নিবেদন করা হয় ঠিক সেই জায়গাটিতেই এসেছিল। এক পর্যায়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দর্শক, আমরা আপনাদের সামনে থেকে ঘুরে দেখানোর চেষ্টা করব এখানে আসলে।
অনির্দিষ্টকালের জন্য বর্জন ঘোষণা করে 6টার মধ্যে হলগুলো খালি করার নির্দেশনা জারি করে। তবে শিক্ষার্থীরা এর প্রতিবাদ করে ক্যাম্পাস না ছাড়ার ঘোষণা দেয়।
দর্শক, ঠিক সামনের দিকে আপনারা যাচ্ছি যে এখানে আরো একটি অকাঙ্ক্ষিত ঘটনা হয়তো ঘটেছে।
পরে আন্দোলনরত শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে গায়েবানা জানাজা পড়ে এবং পথে মিছিল বের করে।
পুলিশ সদস্যরা এবং মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
একসঙ্গে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
একজন ব্যক্তি যে বঙ্গবন্ধু প্রেমিক, উনি কিন্তু ইতিমধ্যে কিন্তু এসেছিলেন এবং পরবর্তী সময় কিন্তু তাকে ভিতরে প্রবেশ করার জন্য দেওয়া হয় নাই। যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে ব্যারিকেড দিয়ে কিন্তু রেখেছেন এবং সাধারণ মানুষ থেকে ধরে কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করার জন্য দিচ্ছে না এবং পুরো এলাকা জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রণ রয়েছে। এবং যেমনটা দেখছেন যে আসলে ঠিক ব্যারিকেড দিয়ে কিন্তু পথে জায়গাগুলো রেখেছে এবং সাধারণ মানুষদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করার জন্য দিচ্ছেন না। এবং এক এক পরপর সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক এক সময় কিন্তু বিভিন্ন ভাবে কিন্তু এখন এই মুহূর্তে এখানে কি হয়েছে দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক এখানে আসলে কি হয়েছে হয়তো আপনারা
ওনার সাথে এখনো ভালো ভালো আছে।
বস ধরেন ধরেন হৃদয় ভাই ক্যামেরা ধরেন।
দর্শক এখানে হয়তো সন্দেহমূলকভাবে কাউকে আটক করা হয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এখানে কি হয়েছে। দর্শক এই মুহূর্তে
গ্রেফতার করেন না, গ্রেফতার করেন আর কি কি জিজ্ঞেস করবেন, কি জিজ্ঞেস করবেন?
দর্শক একজন মহিলাকে কিন্তু পুলিশ সদস্য আটক করেছে এবং কি বলছে আসলে কেন আটক করা হচ্ছে এটা কিন্তু আপনারা ইতিমধ্যে জানতে পারবেন।
ওনাকে গ্রেফতার করতে হবে, গ্রেফতার করতে হবে ওনাকে। ওনার পিছনে কে আছে এটা দেখতে হবে, ওনার পিছনে কে আছে দেখতে হবে।
দর্শক যেমনটা দেখছেন, হ্যাঁ এখানে কিন্তু একজনকে আটক করা হয়েছে এবং সন্দেহমূলকভাবে কিন্তু আটক করা হয়েছে। আসলে কি হচ্ছে এখানে, কেন আটক করা হচ্ছে সেটা কিন্তু
আপনি কেন বললেন?
আচ্ছা আপনার পরিচয় দিন না,
বলেন বলেন কেন বললেন? স্বৈরাচারের বাপকে কেন ফুল দিবেন?
আটক করে না কেন? আটক করে না কেন? প্রশাসন কি করে আটক করে না কেন? প্রশাসন
হ্যাঁ আপনার পরিচয় দিন না। কি হয়েছে ভাই এখানে?
উনি খুনি খুনি খুনি।
ভাই কি হয়েছে?
পশ্চিম আগারগাঁও, শেরে বাংলা নগর, বিএনপি বাজার, ঢাকা 1207, মোসাম্মদ শালিমা বেগম।
এখানে কেন এসেছেন? এখানে কেন এসেছেন?
এখানে কেন আসছেন?
রাজনীতির সাথে জড়িত?
ফুল দিতে আইছি, আমি এখানে ফুল নিয়ে আইছি, আমার ফুলটি ফালাই দিছে, আমার ফুল ফালাই দিছে, ফুল দিতে আইছি। বঙ্গবন্ধু মৃত্যু দিবস আজকে 15ই আগস্ট, আজকে আমি ফুল দেবো এখানে, আমার ফুল ফালাই দিছে।
দর্শক হ্যাঁ ইনি যেমনটা বলছেন যে বঙ্গবন্ধুর আজকে আসলে শোক দিবস, সেই শোক দিবসে উনি ফুল দেওয়ার জন্যই কিন্তু আসছিলেন, যেমনটাই বলছেন যে পুষ্পার্পণ করার জন্য কিন্তু এসেছেন এবং তার পরবর্তী সময় কিন্তু ওনাকে ভিতরে প্রবেশ করার জন্য দিচ্ছেন না। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে উনি কিন্তু পুলিশের কাছে বাধার সম্মুখীন হয় এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে আটক করা হয়েছে এবং তার মতামত কিন্তু নেওয়া হচ্ছে। দর্শক সরাসরি যাব তার কাছে।
আমি কোনো মিছিল করি নাই, আমি কোনো
আপনি কি আওয়ামী লীগ করেন?
স্লোগান গাই নাই, একা আইছি, একা ফুল দিতে আইছি। আমার ফুলটি কেন ভালো?
আপনার দুইজন কি স্বামী স্ত্রী?
দর্শক, যেমনটা দেখছেন যে আজকে 15 আগস্টকে কেন্দ্র করে একজন মহিলা এবং পুরুষ কিন্তু তাদের পরিবারকে নিয়ে কিন্তু ইতিমধ্যে এসেছিলেন পুষ্পার্পণ করার জন্য, ফুল দেওয়ার জন্য, শ্রদ্ধা নিবেদন করার জন্য। তার পরবর্তী সময় কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয় এবং এক পর্যায়ে কিন্তু পুলিশ তাকে আটক করে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে
আপনি ধাক্কা দিলেন কেন? ধাক্কা দিলেন কেন? আপা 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 একটু কথা বলবেন আপা।
হ্যাঁ আপু, এদিকে একটু কথা বলি। সর্বোচ্চ চেষ্টা করছে কিন্তু দর্শক, যেমনটা দেখছেন যে এখানে একজন মহিলা কিন্তু আজকে 15 আগস্টকে কেন্দ্র করে বঙ্গবন্ধুকে ভালোবেসে শোক দিবসে পুষ্পার্পণ অর্থাৎ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু এসেছিলেন এবং এই মুহূর্তে যেমনটা দেখছেন যে উনি কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়েছে এবং পুলিশ সদস্যরা কিন্তু আটক করা হয়েছে এবং যেমনটা বলছেন যে উনি আওয়ামী লীগ করেন এমনটাই দাবি করছেন এবং ওনাকে কিন্তু আটক করা হয়েছে। এই মুহূর্তে যেমনটা দেখছেন যে
একজনকে
একজনকে কিন্তু আটক করা হয়েছে এবং তাকে কিন্তু উনি কিন্তু দাবি করছে যে উনি আওয়ামী লীগ করেন এবং বঙ্গবন্ধুকে ভালোবেসে ফুলের তোড়া দিয়ে অর্থাৎ ফুল নিয়ে এসেছিলেন শ্রদ্ধা নিবেদন করার জন্য, পুষ্পার্পণ করার জন্য কিন্তু এসেছিলেন। এবং এই মুহূর্তে যেমনটা দেখছেন যে পুরো
এখান থেকে যাবে না এবং
একটু আগেও কিন্তু একজন এসেছিলেন, হ্যাঁ এখনো কিন্তু আরেকজনকে এসেছে, অর্থাৎ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু এখানে এসেছে এবং পুলিশ সদস্যদের বাধার সম্মুখীন হয়। এই মুহূর্তে কিন্তু তাকে আটক করা হয়েছে এবং তাকে কিন্তু বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে। তার পরবর্তী সময় আমরা জানতে পেরেছি যে তিনি কিন্তু আওয়ামী লীগ করে এবং বঙ্গবন্ধুকে ভালোবেসে আজকে শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু পুষ্পার্পণ করার জন্য কিন্তু এখানে এসেছে।
পরিবেশ কিন্তু অত্যন্ত ভয়াবহ দিকে যাচ্ছে এবং গোলাটে পরিবেশ কিন্তু ধারণ করছে। দর্শক, তাকে কিন্তু আটক করা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু পরিবেশ অন্যদিকে কিন্তু ঘুরে যাচ্ছে এবং পরিবেশ কিন্তু অন্যদিকে রূপ নিচ্ছে এবং ভয়াবহতা, অর্থাৎ আটক করা হয়েছে একজন, অর্থাৎ যে আওয়ামী লীগের যে নেত্রী, একজন নেত্রী এখানে এসেছিলেন ফুলের তোড়া দিয়ে, অর্থাৎ বঙ্গবন্ধুকে ভালোবেসে এসেছিল। এক পর্যায়ে কিন্তু তাকে।